নেসক্যাফে রাখছেন কেন আপনি?
ম্যাম আমি তো রাখছি এই যে ম্যাম,
এইটা দেখালে তো হবে না। আপনি কি বিজ্ঞপ্তি দেখেন নাই যে এই বয়মের শেপে নেসক্যাফে আর আসে নাই?
আমি
কেন আপনি পত্রিকায় বিজ্ঞপ্তি দেখেন নাই?
না না, জি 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 জি, নেসলে না, ইম্পোর্টার।
হ্যাঁ, কার কাছ থেকে কিনছেন এটা? নেসক্যাফের এজেন্ট থেকে নিছেন? নেসক্যাফের এজেন্ট থেকে নিছেন? সেটাই নামান,
আপনার তো ওই শেপের ওইটাও আছে,
এই যে আমি
সব নামান।
উপরের শেপের ওইটাও তো আছে,
আচ্ছা একটু ম্যাম, এই যে এখানে বিএসটি আমরা দেখছি যে বিএসটি আছে এবং কোন ট্রেডিং করছে, যে সব নাম দেওয়া আছে, এটা দেখে আমি নিচ্ছি আর কি।
আপনি না না, আপনি তো এটা দেখলে হবে কেন? এটা তো এক মাস আগের বিষয়। আমরা তো পত্রিকা বিজ্ঞপ্তি দিয়েছে, আমাদের অভিযান হয়েছে কারওয়ান বাজার, প্রত্যেকটা নিউজে পাবলিশ হয়েছে।
আমি
তা আপনি কেন এটা এভাবে রাখছেন?
তো জানি না, আমি তো নিচ্ছি, এই যে সব কিছু দেওয়া আছে ম্যাম, এই যে কফি দেওয়া আছে, এই যে কফি, এই যে সব কিছু দেওয়া আছে।
কার কাছ থেকে নিছেন? এটা কোথায় দোকানটা? গুলশানে।
জি
এটা ছবি নাও। আরেকটা শেপ আছে না কফির,
ওই যে ওইটাও আছে।
জি জি,
ওটা বের করেন, ওটা বের করেন, ওই যে ওটা বের করেন।
ওইটা কার কাছ থেকে নেন?
ওটা সরাসরি কোম্পানি এসে দিয়ে দেয়।
আপনি সেটাই তো কথা।
হ্যাঁ, কারণ ওইটাই আসে।
তো আপনি কোম্পানি থেকে না নিয়ে আপনি নকলটা অন্যদের কাছ থেকে কেন নেবেন?
আমি জানি না
ওই যে বাঁকাটা, হ্যাঁ এটা বের করেন।
বিএসটি
আচ্ছা দেখেন, আপনি কি বলছেন যে এটার বিএসটিআই সিল দেখে আপনি নিছেন, এটা তো কাগজ লাগিয়ে দিচ্ছে যে কোনো ভাবে, তো এটা তো আপনার অরিজিনাল প্রোডাক্ট, এটাতে সিল নাই কেন?
বিএসটি জি ম্যাম। এর আগে এক ম্যাম আসছিল, হ্যাঁ, আয়সা বলছে যে নেসকফির যা আছে ইম্পোর্টার সিল ছাড়া কোনো ধরনের মাল আপনারা রাখবেন না।
আপনি আমাকে বোঝান, এটা তো আপনি কোম্পানি থেকে নিছেন, নিছেন না?
জি ম্যাম, জি
তো এখানে বিএসটিআই সিল আছে কোথায়?
জি আছে, এই যে বিএসটি সিল ম্যাম।
হ্যাঁ, এটা হচ্ছে সরাসরি প্রিন্টেড, তাই না? এটা তো মন মতো সে লাগায় আপনার কাছে বিক্রি করছে। দাঁড়ান,
আবার ইম্পোর্টার ঠিকানাও দিছে ম্যাম, ইম্পোর্টার ঠিকানাও দিছে, এবং এটা যে ইম্পোর্টার,
এটার বিক্রয় মূল্য 690 আর অরিজিনালটার বিক্রয় মূল্য 620 নাকি? যেটা ভুয়া নিছেন ওটার 690 খুচরা মূল্য, এটা 620।
আচ্ছা
আপনার মনে প্রশ্ন আসে নাই যে দুইটা এরকম কেন?
না, ইম্পোর্টার তো এক একজন ইম্পোর্টার এক একটা রেট লাগায় মার্কেটে, সবার রেট তো একরকম হয় না ম্যাম।
হ্যাঁ, কিন্তু এটা তো নেসক্যাফের নিজস্ব প্রোডাক্ট, সেটা তো জানি, নেসক্যাফের নিজস্ব প্রোডাক্ট এটা, তাই না?
জি আমি যাক, তাহলে আমি আসলে অবগত না যে এই ব্যাপারে। আপনি চাইলে আপনি ওই ইম্পোর্টার যে সরাসরি আনে তাই ট্রেডিং,
এগুলো বের করেন। আপনি ইম্পোর্টারকে কোথায় পাবেন? আপনি কাকে তাহের ট্রেডিং থেকে কিনছেন?
এই যে জি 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 জি, এই যে
আচ্ছা, আপনার তো এটা একটা কমন সেন্স যে নেসক্যাফে
আপনি ই দেন, ওইটা কি তাহের ট্রেডিং লেখা? এটা তো তাহের ট্রেডিং লেখা না।
না, নাদিয়া ট্রেডিং, নাদিয়া ট্রেডিং।
কোম্পানি আপনাকে একটা প্রোডাক্ট,
তা আপনি তাহের বলছেন কেন তাহলে?
এই তাই ট্রেডিং হচ্ছে গুলশানের ভিতর মোটামুটি ভাবে সবচেয়ে বড় ইম্পোর্টার, এবং যে তার অ্যাড্রেসটা আপনি
তার অ্যাড্রেসটা দেন, দেন। এখানে আছে ভাউচার আছে তার?
এখানে ভাউচার নাই। আমরা তো তার
তাহলে
আপনি তো এগুলো নিয়েছেন নিধি, তা আপনি দুই
থেকে যারা কিনে, আমরা তো যেমন এই যে ম্যাম, আমরা তো কিনছি হচ্ছে এক কার্টুন, হ্যাঁ, তাদের থেকে যারা 50 কার্টুন হোলসেল করে।
এখন সব বের করেন, সব বের করেন।
সব বের করে ফেলেন। এবং এটা আপনি নিজে খেয়ে দেখবেন, এটা এত বাজে স্বাদ এটার।
মাঝখান দিয়ে একটা আসতো, ওটার ভিতরে কিছুই লেখা নেই।
আপনার নেসক্যাফে যেহেতু আপনার প্রতিষ্ঠান আপনাকে দিয়ে দেয়, নেসক্যাফে কোম্পানি তো আপনাকে দেয়, আপনি সেগুলোই রাখবেন, সেগুলো আপনার জন্য সেফ, সবার জন্য।
আমরা যদি মনে করি এখন আপনি বেশি লাভের জন্য কোম্পানি থেকে নেননি, বেশি লাভের জন্য কোম্পানি থেকে নেননি, আপনি কি ডিফেন্স দিবেন?
না, ওটা আমি বলি, আমরা তারা বলে ভাই অরিজিনালটা দেন, ওটা পড়ে যাবে, ওটা পড়ে যাবে। এখন অরিজিনাল
আপনি তখন কি মনে করেন অরিজিনাল কোনটা?
অরিজিনাল এটা লেখা আছে যে অরিজিনাল ভাই লেখা আলাদা দেন অরিজিনাল ক্লাসিক্যাল। পরে আমার এক ম্যাম আসছে, আয়সা বলছে আপনাদের ভোক্তা অধিকার থেকে এক ম্যাম আসছে, আয়সা বলছে ভাই আপনি যদি রাখেন এর পরে আপনার জরিমানা।
আচ্ছা, আপনি নিজেই বোঝেন। হ্যাঁ, এটা নিয়ম।
আপনাকে তো নকল জিনিস রাখতে বলে নাই, আপনাকে বলছে বিদেশি পণ্য হলে আমদানিকারকের স্টিকার সহ রাখতে হবে, সেটা
হ্যাঁ ওইটাই ওইটাই ওইটাই
বিদেশি পণ্য
তো অস্বীকার করছে না কেউ।
ম্যাম, এই যে
কিন্তু এটা কি জিনিস?
জি এটা এটা কালার ম্যাম, ওই যে কেক বানায় না, কেক বানানো কালার, এই যে বিএসটিআই সিল, ইম্পোর্টার সিল, Taher ট্রেডিং, এগুলি বিএসটিআই সিল
এখানে বিএসটি এর সিল কোথায়?
আপনার কথা আমি বুঝতে পারছি, কিন্তু সে
এখানে কোথায়? এখানে আছে?
না।
নকল প্রোডাক্টে কাগজ দিয়ে সিল দিলে তো লাভ নাই।
ও আচ্ছা, তাহলে তাহলে আমি
আছে?
আপনার বিদেশি প্রোডাক্টে অবশ্যই ইম্পোর্টারের সিল থাকবে।
ভুক্তভোগী ম্যাম, তাহলে তাহলে আমি জানি না আজকে, তাহলে
শিক্ষিত মানুষ ব্যবসা করছেন, তাহলে কেন এগুলো আপনারা কেন বুঝেন না?
সব ঠিক আছে, কিন্তু এটা আপনি ম্যাম আপনি কি
আপনি নিউজ কেন দেখেননি? আপনি পত্রিকা কেন দেখেননি বিজ্ঞপ্তিটা? আমি সেটা বলছি আপনাকে। আমরা তো এগুলো পাবলিশ করি না, কেন করি?
আপনি
আপনাদের দেখার জন্য, শেখার জন্য, জানার জন্য।
লিমিটেড
শোনেন, আপনি বিদেশি পণ্যে অবশ্যই ইম্পোর্টারের সিল থাকতে হবে।
আপনি নকল নেসক্যাফে দিয়ে একটা সার্চ দেন তো, সার্চ দিলেই তো আপনি পাবেন। এবং আপনি এটা বলছেন যে বিবাড়িয়া স্টোর, যে ওই পাশের স্টোরগুলো কিন্তু রাখেনি, ওনাদেরকে কোম্পানি বলে গিয়েছে যে এখন এটা নকল হচ্ছে। এগুলো ফেলেন, সব ফেলেন, সব ফেলেন। আপনি একটা কিছুর মধ্যে
একটা ব্যাগের ভিতরে ঢালেন,
ব্যাগের মতো সব ঢেলে ফেলে দেন। আপনার বয়ম যদি পরে কোনো কাজে লাগে সেটা আলাদা বিষয়।
বয়মটা এখন ভাঙলে মানুষের
পলিথিন, পলিথিন, হ্যাঁ একটা পলিথিনে নিয়ে ভাঙেন,
এই বকর হয়েছে, এটা হয়েছে, তাহলে আমরা যাই এবার।
সে তো ভাই ভাই এদিকে এত
একটু ধরেন, একজন হেল্প করেন। দুইটার মধ্যে কালারের পার্থক্য দেখছেন? অনেক কিছুর পার্থক্য। এবং এটার কিন্তু লিখিত অভিযোগও হয়েছে, অনেক ভোক্তারা খেয়ে যখন দেখছে যে খারাপ লাগে, ওই দোকানের বিরুদ্ধে অভিযোগও করেছে।
আপনি দেখেন, এটার চাইতে আসলটারই দাম কম।
আপনাদের তো মোটামুটি
আপনি শোনেন, বিদেশি প্রোডাক্ট হলে অবশ্যই ইম্পোর্টারের সিল থাকতে হবে।
এইটাই তো ম্যাম আমি দেখে নিছি,
হ্যাঁ, থাকতে হবে, কিন্তু তার মানে এই না যে আপনি নকল প্রোডাক্টের গায়ে একটা স্টিকার লাগাই দিলেন।
এটাও তো দেখে নিছি আর কি আসলে।
যে বিদেশি, মানে এটা দেখে
আপনি যেহেতু ভাউচার
এটা তো আপনি আগে কিনেছেন,
নতুন নিতাম না।
দেখিয়েছেন, আমরা ওনার বিরুদ্ধে ব্যবস্থা নিব, কিন্তু নকল টাকা যার পকেটে পাওয়া যায় তারও কিন্তু শাস্তি হয়,
উনি আমারে বলছে, উনি আমারে কি বলছে, আমি এক
এটা কবে
ঠিক আছে?
কার্টুন নিছি এবং উনি আমার বলছে যে ভাই আমাদের এখানে ইম্পোর্টার সিল, বিএসটিআই নাম্বার, এই তো 15 তারিখ কিনছি, 15 তারিখ, তারিখ দেওয়া আছে, মানে খুব রিসেন্ট।
কিনেছেন আপনি? আচ্ছা বুঝলাম, এটা কিনেছেন কবে?
আমরা দেখা যায় জি জি এক কার্টুন 6 পিস এইভাবে আয়না বিক্রি করে, যে লেখা আছে এক
কোন প্রতিষ্ঠান? ওই নিধি? নিধি।
আপনারা এই জন্য শোনেন, এই জন্য যে যে কোম্পানি আমাদের দেশে আছে কোম্পানি থেকে প্রোডাক্ট নেবেন।
কার্টুন নিছি,
কোম্পানি থেকে প্রোডাক্ট নিলে কি হবে যে আপনি নকল হওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে? কোম্পানি থেকে নিলে কি কোনো সমস্যা আছে?
না কোনো সমস্যা। এই কোম্পানির নাম্বারটা আমি লাগলে দিয়ে দিচ্ছি আপনাকে। আর এরা বাংলাদেশের এই গুলশান থেকে যত মানে বড় বড় জিনিসগুলো আছে
আচ্ছা আপনি করেন, তাড়াতাড়ি করেন।
তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন।
তারা নিয়ে আসে। আর আমি কেমনে বুঝবো এই বিএসটি সিল দেখলে, এই কারণে আমি আর কি আপনি বলছেন
এই জন্য পত্রিকা দেখবেন, নিউজ দেখবেন, আমরা কত সিজ
নিউজ দেখছেন, ঠিক আছে,
আপনি নিউজ দেখেছেন?
করেছি কারোর মধ্যে থেকে,
সব ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এই জায়গাটা যদি তো আমরা আসলে ধোকা খেয়ে গেছি যে এখানে বিএসটি সিল আছে, ঠিকানা আছে।
আরে আপনি বুঝেছি, আপনি বিদেশি প্রোডাক্ট ইম্পোর্টারের সিল।
আগে যেমন ঠিকানা দিত ঢাকা বাংলাদেশ,
আচ্ছা আপনি একটা নকল প্রোডাক্টে যদি স্টিকার লাগাই দেয়।
আগে যেমন আগে ঠিকানা দিত।
এগুলো ফেলে দিচ্ছে নিয়ে, ঠিক আছে? সচেতন হয়ে যান ভবিষ্যতের জন্য, সবসময় আপ টু ডেট থাকবেন, কারণ আপনারা যদি আপ টু ডেট না থাকেন, বিজনেসটা তো আপনি করেন আর আমরা আইন বাস্তবায়ন করি, তাই না? তাহলে আপনাদেরকে কিন্তু আপ টু ডেট থাকতে হবে। এখন তো সবকিছুই ফেসবুক, একটা চাপ দিলে ফেসবুক ইউটিউবে সবই দেখা যাচ্ছে যে কোনটা কি, ইভেন পত্রিকাতেও দেখা যাচ্ছে। আমি আপনাকে সচেতন হতে বলছি, বাকিটা আপনার বিষয়।
জি ম্যাম, আমি আপনার সব।